তত্ত্ব নিয়ে এসছে বিভিন্ন ছাত্রী নিবাসে। এই মুহূর্তে আইনস্টাইন হোস্টেল থেকে এসছে নিবেদিতা ছাত্রী নিবাসে, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি সাম্যজিতে। আমরা শুনে নেব কি কি নিয়ে এসছে, এবং আগে দেখাবো কি কি এনেছে। দেখুন,
দেখ,
বর্ধমান বিশ্ববিদ্যালয়ের আইনস্টাইন রিসার্চ হোস্টেল থেকে আবিরের তত্ত্ব নিয়ে হাজির ছাত্ররা ছাত্রী নিবাসে। কি কি এনেছে বলো,
এই যে বলুন।
আমরা এখানে ছ ধরনের আবির এনেছি, আর তার সঙ্গে আমরা চকলেট এবং পলাশ ফুল, যেটা বসন্তের অন্যতম প্রতীক। আহ, আমরা এটা প্রতি বছরই একটা আয়োজন করি শুভেচ্ছা বার্তা হিসাবে, আহ, সাময়িক, এবং তার সাথে আমাদের হোস্টেলের যাতে সুসম্পর্ক বজায় থাকে এবং আমরা শুভেচ্ছা বার্তা পাঠাই প্রতি বছরই, যাতে এই হোলিটা খুব ভালো কাটে এবং তার সঙ্গে নতুন বছরে নতুনভাবে রঙে উঠুক, রঙিন হয়ে ওঠে সবার জীবন। এটাই।
কি নাম তোমার?
ধনঞ্জয় ঘোষ।
দেখতে পাচ্ছেন কি কি এনেছে, ছ রকমের আবির, তার সঙ্গে পলাশ ফুল, বসন্তের পলাশ। বিভিন্ন জন এসছে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের আইনস্টাইন হোস্টেল থেকে, তারা এসছে এই মুহূর্তে নিবেদিতা ছাত্রীনিবাসে। আপনারা দেখছেন, আমরা একটু নামগুলো শুনে নেব।
দিব্যেন্দু সাহা, তন্ময় বিশ্বাস, সন্তু ঘোষ, রমেশ রানা, প্রকাশ মাল।
অনিকেত মণ্ডল।
আপনারা দেখছেন নিবেদিতা ছাত্রীনিবাসে এসছে এই মুহূর্তে, তারা প্রত্যেক ছাত্রীরা আসছে তাদের তত্ত্ব বিনিময় তত্ত্ব নিতে। আমরা দেখাচ্ছি সেই ছবি, চলো সবাই, ছাত্রীরা আসছে সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। তারা তত্ত্ব তাদের কাছ থেকে নেবে, তাদের হাত থেকে তত্ত্ব নেবে। একটু চলে এসো, চলে এসো, একটু ওই সাইডে চলে যাও সবাই।
আইনস্টাইনের পক্ষ থেকে আমরা হ্যাপি হোলি উইশ করছি। বসন্ত উৎসব খুব ভালোভাবে কাটুক, নতুন বছরে নতুনভাবে তোমাদের জীবন রঙিন হয়ে উঠুক আর সমস্ত সফলতা পাও তোমরা নতুন বছরে। এই হোলিতে আমরা এই উইশটাই রাখছি।
নিবেদিতা ছাত্রীনিবাসের পক্ষ থেকে আপনাদেরকেও জানাই হোলির শুভেচ্ছা ও অভিনন্দন। Happy Holi.
Thank you, happy Holi.
এই যে ছাত্রীনিবাস থেকে ছাত্রাবাস থেকে ছাত্রীনিবাসে যে তোমাদের তত্ত্ব নিয়ে এলো, কি বলবে এটা?
এটা একটা কি আর বলবো, এটা তো একটা সৌহার্দ্য বিনিময়,
সৌহার্দ্য বিনিময়, হ্যাঁ। কেমন লাগলো এসব তত্ত্ব?
খুব ভালো লাগলো। আমাদেরও কিছুক্ষণ পর যাওয়া হবে।
কিরাম তোমার?
শ্রেয়া ঘোষ। হ্যাঁ।
আপনারা দেখলেন বর্ধমান বিশ্ববিদ্যালয়ের ছাত্রাবাস থেকে ছাত্রীনিবাসের দোলের তত্ত্ব বিনিময়ের ছবি সরাসরি সাম্যজিতে মুকুল রহমানের রিপোর্ট। ওইটা এটা আসছে তো, এটাতে আমি যাচ্ছি।
এটা দিয়ে চলে যাবো, এটা দিয়ে
হ্যাঁ, এই ইউটিউব করলাম, আমি ফেসবুক করবো, দুটো চ্যানেল তো, ওই জন্য দুবার করতে হবে আর কি।
এই সামনে দিয়ে, সামনে দিয়ে ডান দিয়ে ঘুরে।
হ্যাঁ, আমি চলে আসছি, আমি চলে আসছি, তোমরা ঘুরে এসো।